হুম, কি বলো তো,
কি করছো? বেল তো।
কদবেল, কোঁত বেল মাখা হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এই শীতের দিনে বিকালে বসে বসে এসব মাখা খেতে তো সেই লাগে।
তা মাখাও তাহলে, আমিও খাবো।
তাহলে উল্টো পাল্টা কথা বলছো কেন?
না, আমারও জিভ থেকে জল আসছে তো। কি কি দিচ্ছ দেখি?
লোভী লোভীটা
বাবা, এ তো পাকা তো। পাকার সাথে কাঁচা দিচ্ছ?
একটা একটু কাঁচা। এখানে কদবেল গাছের পাশে বসে কদবেল মাখা হচ্ছে।
ওটা কি দিয়েছো? লঙ্কা? কোথায় গাছ, কোথায়?
ওই তো কদবেল গাছ, এই তো
উড়ি শালা।
গাছ থেকে পড়ছে, আমরা মাখিয়ে খাচ্ছি।
হ্যাঁ তো, ও গাছ থেকে পড়ছে আর আমাকে খাচ্ছ।
হ্যাঁ।
তো মাখাও মাখাও, তাড়াতাড়ি মাখাও, তাড়াতাড়ি মাখাও।
হুম,
লেবু দেবে নাকি?
না, লেবুটা গাছে তুলে নিয়ে এলাম।
তা কি কি দিচ্ছ? কি কি মশলা দিচ্ছ?
লবণ, চিনি, এটা একটা মশলা, এটা চাট মশলা ধরনের,
হুম, কি মশলা ওটা? আর লঙ্কা,
আর লঙ্কা আর লেবু পাতা।
লেবু পাতা। তাড়াতাড়ি নাও, জিভ থেকে জল বেরিয়ে আসছে। বেল মাখাচ্ছ, তোমার খরিদ্দার তো প্রচুর হয়ে যাচ্ছে।
হুম, তো সবাই মিলে খাবো, আমি কি একা
হ্যাঁ,
ওই দাঁড়া দাঁড়া, বেল মাখা খাবো।
খাবো নাকি?
চারিধারে খরিদ্দার, এপারে সব খরিদ্দার দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
তাহলে ওরকম ব্যাগে হাতে তাহলে
কি লেবু পাতা দিচ্ছ?
হুম,
দাও, নিজে নিজেই খেয়ে নিচ্ছে। আমাকে দাও, আমাকে দাও, আমি টেস্ট করি।
জিভটা বার করছি কেন?
আমাকে দাও, আমি টেস্ট করছি। মাছি ঢুকে গেল। কি ঠিক আছে?
হুম,
ঠিক আছে? না না, তাহলে আমাকে দাও, দাও আমাকে একটু দাও।
আমার কবে কিরাম সে টিভি সাদা কালার টিভি হাত দাও না। তোর মতো টিভি কিন্তু সাদা কালার।
হুম, একদম। দাও
এর মধ্যে দেবো।
দাও দাও, খুব ভালো হয়েছে।
হুম, সেই লাগছে খেতে।
হুম,
আমার চুরি যাচ্ছি দিদি,
ঝাল হয়েছে কিন্তু ভালো লাগছে।
চুরি যাচ্ছি।
কারা কারা bel makha খাবে চলে এসো।
আচ্ছা।
চলো টাটা।
কাকু।